তো দেখতে দেখতে ব্রাজিলের এপিক বক্স চলে আসলো। তো এখন ব্রাজিলের এপিক বক্সে কিছু কয়েন মারমু, দেখি পাই কিনা। আমি আবার ব্রাজিল সাপোর্ট করি, তো এই জন্য ব্রাজিলের বক্সে কয়েন মারমু। তো দেখা যাক আমি পাই কিনা। এর আগে দুইটি স্পিন করছিলাম, পাই নাই। এখন আরো চব্বিশশো কয়েন আছে, দেখা যাক পাই কিনা। তো মারার আগে কিছু ট্রিক্স অ্যান্ড ট্রিক করে নি, দেখি পাই কিনা। আমার তো আবার কুত্তা ভাগ্য, আমার লাক ভাই এত খারাপ বলার বাইরে। তারপরও দেখি পাই কিনা, konami আমারে দেয় কিনা, দেখা যাক।
তো আপনারা কে কত কয়েন খরচ করে কাকে পাইলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এত ট্রিপস অ্যান্ড ট্রিক্স খাটানোর পর দেখি একশো কয়েন মেরে দেখি পাই কিনা। একশো কয়েন মেরে দিলাম, দেখা যাক। আমার মনে হয় দিবে না ভাই, ও পাই গেছি। আরে ইয়ার, আমি তো ভাবছি অ্যানিমেশন উঠছে, আমি পাই গেলাম। আলার লাখ বাই লাখ করে কথা বলে লাভ নাই। আচ্ছা ঠিক আছে, দেখি আরো তেইশশো কয়েন আছে, দেখি konami দেয় কিনা। সব কয়েনে আজকে বক্সে মারমু। তো একশো একশো কয়েন করে তো অনেক কয়েনে মারলাম, দেখি এবার একটা নয়শো স্পিন করবো, দেখি konami দেয় কিনা। দিল না ভাই, konami আমারে দিব না ভাই, আমি জানি konami আজকে আমার সব কয়েন শেষ করবো ভাই। ভাই আমার তিলে তিলে গড়া সব কয়েন শেষ ভাই। এরা এর নশো কয়েন মারার পর আমি নশো কয়েন মারলাম ভাই। দেখতে তো পারছেন কতটা কয়েন ভাই, প্রায় তিন হাজার কয়েন শেষ করলাম ভাই, কিছুই দিল না। তো এখন আর কি সবগুলা রিলিজ করে দিলাম। এরপরও কয়েন জমামু, দেখি konami দেয় কিনা ভাই। আমার মনে হয় না দিবে, কারণ আমার যে লাখ ভাই, লাখের কথা কি কমু ভাই। পোলা ফাইন একশো কয়েন দুশো কয়েন মারলে পাই যায়। আর শালার আমার কপাল, শালার আমার লাখটাই খারাপ।